হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। Manidipababai দু হাজার তেইশ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। ইভিনিং বলার কারণ এখানে কিন্তু সাড়ে ছটা বাজে। প্রতিদিনের মতো আমি আজকেও হাঁটতে এসেছি এই পার্কটাতে। অ্যাকচুয়ালি অনেক দিন থেকেই আসছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই জন্য আজকে ভাবলাম এই পার্কটা ছোট হলেও তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা একদম আমার রুমের কাছে, তাই জন্য এইখানে আসা। বাট ভেতরের দিকে অনেক বড় পার্ক আছে। এটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের ইউনিটের মধ্যে। আমি আর ওই দিদিভাইটা প্রতিদিনই এখানে হাঁটতে আসি।
চুপ।
আর এই দিদিভাইটার মেয়ে হচ্ছে এই মেয়েটা, এর নাম হচ্ছে কৃষু।
क्या
মেয়েটা কিন্তু খুব মিষ্টি, এর বয়স হচ্ছে দু বছর মতো। তো তাই হোক, আজকে পার্কে এসে ওর একটা নতুন বান্ধবী হচ্ছে, যে ছিল ওর পেছনে।
किशु उठ उधर उधर उधर। हाँ, पोज ले ले, वीडियो ले लेना।
তো আমি ওকে বললাম ভিডিও করবো, তুই স্লিপারে চড়। ও ভাবছে আমি ওকে ফটো তোলার জন্য বলছি, ওই জন্য ও হাত দেখিয়ে এরকম পোজ দিচ্ছে। যাই হোক, তারপরে ও আস্তে আস্তে করে উঠলো। আর সত্যি কথা, এই স্লিপারগুলো দেখে না আমার ছোটোকালের কথা মনে পড়ে যাচ্ছে। আমারও প্রচণ্ড উঠতে ইচ্ছে হচ্ছে। আমি অনেকবার দিদিভাইটাকে বলেছি যে উঠি, কেউ যদি কিছু বলে, বলছে না না কেউ কিছু বলবে না, তুমি ওঠো।
आजा किशु।
কিন্তু সত্যি কথা নিজেদের লজ্জা লাগছে, কারণ গেটের কাছে অনেকেই দাঁড়িয়ে আছে। তাই জন্য যাই হোক, ছোটোকালের স্মৃতি এখন ভেবে আর লাভ নেই।
इधर आजा ना, इधर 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 इधर
তারপর সবাই তিনজন মিলে টুকটুক করে আবার বাড়ির দিকে যাচ্ছি, কারণ তোমাদের দাদাভাইয়ের কাছে একটা জিনিস এসছে।
आजा।
সে দাদাভাই এই জন্য বললো তুমি যাওয়ার সময় আমাকে ফোন করবে, আমি জিনিসটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই আসছে ওই জিনিসটাকে নিয়ে, আর তারপরে আমার হাতে দিয়েও দিল। আর ওই জন্য এত তাড়াতাড়ি বাড়ি আসি, নয়তো কিন্তু আমি সাড়ে সাতটার পরে বাড়ি আসি, মানে আটটার দিকে বাড়ি আসি।
তো তোমরা দেখেছিলে আমি যখন পার্ক থেকে আসি তোমাদের দাদাভাই আমাকে একটা পার্সেল দিয়েছিল। তো পার্সেলটাতে কী আছে সেটা নিশ্চয়ই তোমাদের দেখতে ইচ্ছা করছে। প্রথমেই বলে দিই, পার্সেলটা আমার মা পাঠিয়েছে বাড়ি থেকে। কি আছে না আছে সেটা তো তোমাদের বলছি, আমি যদিও জানি কি আছে না আছে। তো পার্সেলটা মা পাঠিয়েছে, খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি ভেতরে কি আছে আর না আছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ কাঁচি নিয়ে বসে গেছি পার্সেল কাটতে। আর পার্সেলটা এত ভালো করে প্যাকিং করেছে, আমার মনে হচ্ছে জিনিসগুলো কোনো ক্ষতি হবে না। তো তারপরে যখন দেখলাম এই যে মেন জিনিস বেরালো, এটা হচ্ছে বাড়ি থেকে ঘি পাঠিয়েছে। আর কৌটোর ভিতরে ঘি ছিল, কিন্তু দেখেই আমার অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ কৌটোর ঢাকনাটা ভেতরে যে কৌটোটা ছিল ওটা থেকে ঘি পড়ে ভেতরটা পুরো এ হয়ে গেছে, মানে বাইরে কিছু পড়েনি কিন্তু ভেতরে কৌটোর মধ্যে যাই হোক পড়ে গেছে। মানে ওটা হয়তো মা জানি না, যাই হোক। তো তারপর ভেতরে কিন্তু ওষুধও ছিল। আর তোমাদের বলে দিই এই ওষুধগুলো কী। অ্যাকচুয়ালি আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে অ্যাসিড হয়, আর আমার মেন যে ওষুধটা দরকার ছিল সেটা হচ্ছে আমার মাথা যন্ত্রণার ওষুধ। অ্যাকচুয়ালি আমার মাইগ্রেন আছে, মাইগ্রেনের জন্য যে ওষুধটা খাই সেটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছিলো না, তাই জন্য মা ওখান থেকে কুরিয়ার করেছে। আর এছাড়া আর অনেক অন্য কিছু নয়, বাট এই সবই অ্যাসিডের ওষুধ ছিল।
আর জ্বরের ওষুধ ছিল। তো যাই হোক, তারপরে দেখো এই যে ঘি কৌটাতে এতটা পরিমাণ ঘি ভিতরে পড়ে গেছে, আর ভিতরে ওষুধগুলো যেগুলো ছিল সেগুলোও কিন্তু পুরো ঘি ঘি হয়ে গেছিলো, সেগুলোকে আমি ধুয়েছি। মা পাঁচশো মতো ঘি পাঠিয়েছে, এই যে একটা জ্যাম শিশি, আর ঠিক এতটা ঘি ভিতরে পড়ে গেছিলো।
তো তোমরা দেখলে কি এসছে না এসছে পার্সেল। আর সত্যি কথা বলতে বাড়ি থেকে কিছু আসলে না মনটা একদম গার্ডেন গার্ডেন হয়ে যায়। তো যাই হোক, সব থেকে দুঃখের কথা ঘিটা একটু পড়ে গেছে। আসলে হয়তো হতে পারে মা ঠিক করে লাগায়নি বা কি জানি না, বর্তমানে একটু পড়ে গেছে। তো যাই হোক, কৌটার মধ্যেই পড়েছে, বাইরে পড়েনি, অনেকটাই ঘি ছিল। তো তোমরা হয়তো ভাববে যে ঘিটাও ঘরে থেকে আনতে হলো, অ্যাকচুয়ালি এখানেও পাওয়া যায়। তো যাই হোক, ঘরে ঘিটা আমি নিজের হাতে তৈরি করেছিলাম, মানে ঘির দায়িত্বটা পুরো আমার ছিল। মানে বাড়িতে উঠানো দুধ হতো, দুধ উঠানো করা হতো, কিন্তু যতদিন আমার বিয়ের আগে, ইভেন বিয়ের পরেও যবার গেছি দু তিনবার আমি ঘি উঠিয়েছি, আর এই দায়িত্বটা বিয়ের আগে আমারই ছিল। তো যাই হোক, দেখলে তোমরা তোমাদের কী লাগলো কেমন লাগলো এটা তো বলার মধ্যে কিছুই নেই, কারণ বাড়ি থেকে ওষুধ এসছে আর ঘি এসছে আর এক্সট্রা, আর ওই যে বাটিটা এসছে, এই যে বাটিটা ভালো করে তোমাদের দেখিয়ে দিই, এই যে বাটিটা এসছে, এটা আমি অনেকবার আগে ইউজ করেছি, আমার মেসের বাটি, আর এটা আমার খুব কিউট লাগে, এত ছোটো না দেখতে ভালো লাগে, ওই জন্য মাকে বলেছিলাম এটা দিয়ে দিতে। তো যাই হোক, তো ভিডিওটা শেষ করছি, কিন্তু তার আগে আমাকে একজন দিদিভাই কমেন্ট করেছিল, দিদিভাই তোমার ডেলি ভ্লগ দেখতে চাই। ঠিক আছে, আমি চেষ্টা করব নেক্সট দিন থেকে ডেলি ভ্লগ দেওয়ার। আর তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো, কারণ খুব গরম পড়েছে। দেখা হচ্ছে, টাটা।